রাজবেড়িয়া শ্রীশ্রী লোকনাথ বাবার ধামে অষ্টমতম বর্ষে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো উত্তর 24 পরগনায়। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল উত্তর 24 পরগনায় বৈকুণ্ঠপুর মদনপুরে। সেখানে আজ অষ্টমতম শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হলো। প্রথমেই বলতে হয়, এই মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন আজ থেকে 8 বছর আগে ঝন্টু কুণ্ডু মহাশয়। তার সাথে ছিলেন চাকলা লোকনাথ বাবার আশ্রমের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয়। যেন লক্ষ্মীনারায়ণ জুটি এই দুজনে। আজ এই দুজনের উদ্যোগে এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় লোকনাথ বাবার আশ্রম বা ধাম থেকে বিভিন্ন পদাধিকারী আধিকারিকরা এসেছিলেন। আজকে যেন চাঁদের হাট বসেছে এই শ্রী শ্রী লোকনাথ বাবার ধামে। সবথেকে বড় কথা, এখানে বিভিন্ন জায়গা থেকে নাগা সন্ন্যাসী থেকে শুরু করে বিভিন্ন মহারাজরা আজ মঞ্চে আসন অলঙ্কৃত করে আরও এই অনুষ্ঠানের উজ্জ্বলতা প্রজ্বলিত করেছেন। এই অনুষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন মঠের মহারাজ থেকে শুরু করে নাগা সন্ন্যাসীদের সম্বর্ধনা দেওয়া হলো। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শ্রী শ্রী লোকনাথ ধাম বা আশ্রম থেকে আগত অতিথিদের সম্বর্ধনা দেওয়া হলো। আজ প্রায় হাজার হাজার ভক্তের সমাগম দেখা গেল এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। শুধু তাই নয়, এই হাজার হাজার ভক্তরা আজ সেবা নিলেন এই মহামিলন ক্ষেত্র শ্রী শ্রী লোকনাথ বাবার ধাম থেকে। গত 8 এবং আজ 9 জুন এই দুদিন ধরে চলে উৎসব। আজকে 9 জন সেখানে দেখা গেল পিছিয়ে পড়া মানুষদের বস্ত্রদান উৎসব থেকে শুরু করে বাউল লোকনাথ বাবার বাণী প্রচার করা হলো আমাদের চ্যানেলের পর্দায়। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ঝন্টুবাবু এবং চাকলা লোকনাথ বাবার আশ্রমের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয় এবং ঝন্টুবাবুর মা, তিনি এতটা আপ্লুত ছেলের এত সুন্দর এক মহৎ কাজে ব্রত নিয়েছে বলে তিনি আমাদের সামনে আবেগে কেঁদেও ফেললেন। আসুন আমরা একবার শুনে নেব আমাদের চ্যানেলের পর্দায় তাদের মূল্যবান কথা।
থাকে। এই কামনাই আমি করি।
আপনারা একটু উলুধ্বনি শঙ্খধ্বনি করবেন, আর নাহলে হাততালি দেবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবা লোকনাথ ওর প্রতি সহায় হয়েছে, ওকে সংগঠন করে অনেক কিছু দিয়েছে, তাই আমি আশীর্বাদ করি এবং সারা জীবন ফিরিয়ে চলতে পারে।
এবারে ঝন্টু কুণ্ডুর সহধর্মিনী, যার সহযোগিতা ছাড়া ঝন্টু কুণ্ডু এইসব কাজগুলো করতে পারবে না, সেই বাবা, তোমার মার নাম কি? আচ্ছা, শিখা কুণ্ডু। মা শিখা কুণ্ডু, আপনি যেখানেই থাকুন আপনি একটু মঞ্চে আসবেন, একটুখানি সময় পাবেন, আপনি মঞ্চে আসুন। আপনিও এই আজকের এই সংবর্ধনা সভায় সংবর্ধনা নেওয়ার যোগ্য। আমি তার আগে আরেকজনকে ডাকতে চাই, ঝন্টু কুণ্ডু বাবুর মাকে। এই ছবিটা তুলে রাখো। আমাদের নয়নের মণি, যিনি আমাদের পথ দেখান, সেই বাবা লোকনাথের মহানাম প্রচারক চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা সেই নবকুমার দাস মহাশয়কে আমরা সকল সংগঠনের তরফ থেকে সংবর্ধিত করছি।
বাপিদা এইদিকে, বাপিদা, নবদা একটু তাকাও। নবদা, নবদা এইদিকে।
আচ্ছা।
লোকনাথ বাবার জন্মস্থানে চাকলা যেতে চান, তারা কলকাতা থেকে যদি আসেন ট্রেনে, তারা আপনারা একদম সরাসরি একদম বিড়া কিংবা গুমা নামবেন। ওখান থেকে আপনার সোজা ওখান থেকে টোটো অটোতে করে চাপবেন, বলে লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে যাব, আপনাদের পৌঁছে দেবে। যদি আপনার এসপ্ল্যানেড থেকে সোজা একদম বাসে ওঠেন, সোজা আপনাকে নামিয়ে দেবে গুমার মোড়ে, বিড়ার মোড়ে নামিয়ে দেবে। ওখান থেকে টোটো অটোতে করে চাকলাধামে যেতে পারবেন। আর যদি আপনারা যদি নিজে পার্সোনাল গাড়ি নিয়ে যদি আপনারা আসেন, তাহলে বিড়া থেকে ডান দিক ঢুকে যাবেন, বেড়াচাপা থেকে বাঁ দিকে ঢুকে যাবেন, লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে পৌঁছে যাবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
আমি সরাসরি চলে এসেছি একবারে সেই 24 পরগনা, হুগলি জেলা, নদিয়া, 24 পরগনা, তিনটে জেলা জুড়ে ক্রস করে আজ কিন্তু চলে এসেছি সরাসরি সেই আপনাদের দেখিয়ে দিচ্ছি বৈকুণ্ঠপুর, মদনপুর, আমডাঙ্গা, উত্তর 24 পরগনা। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে দেবার জন্য। আমি একদম লোকনাথ বাবার ধাম, একদম সরাসরি সেই লোকনাথ বাবার ধাম। হ্যাঁ, আর লোকনাথ বাবার ধামে এই কথাটাই আছে, যে জন চিত্ত রাখিবে যতনে তাহার অভাব হবে না ভুবনে। এটা হচ্ছে লোকনাথ বাবার কথা। আর লোকনাথ বাবা নিজে বলেছে, নিজের প্রচারে বলেছে, আমাকে দেবতা রূপে পুজো করো না, আমাকে শ্রদ্ধা দাও, আমাকে ভক্তি দাও, আমাকে ভালোবাসা দাও, আমাকে চন্দন দাও, আমাকে ফুল দাও। তিনি কিন্তু বলেননি যে আমাকে দেবতা রূপে পুজো করতে, দেবতার মতন তাকে ধূপ দিতে, না, তিনি কিন্তু বলেন। আর সেখানে সেই যার ডাকে আমি চলে এসেছি সরাসরি, সে লোকনাথ চাকলা, যে লোকনাথ ধামের সভাপতি আছেন, প্রধান উপদেষ্টা, তার ডাকে এসেছি।
প্রধান উপদেষ্টা,
আর এসেছি কুণ্ডুবাবুর ডাকে। হ্যাঁ, ঝন্টু কুণ্ডু, যিনি লোকনাথ বাবার সেই মন্দির প্রতিষ্ঠা করে সেই এলাকাকে জানিয়ে দিলে, এখানে তোমরা পুজো করো, এখানে বাবাকে ডাকো।
তিনি ভক্তি চান না, তিনি পুজো চান না দেবতার রূপে, তিনি শুধু চান একটু শ্রদ্ধা, একটু ভালোবাসা। আসুন একদম সরাসরি সেই আমাদের প্রথম আলো বার্তার পর্দায় প্রথমে সেই ঝন্টু কুণ্ডুর বক্তব্যটা সরাসরি শুনে নেব। আপনাকে প্রথমে প্রথম আলো বার্তার পর্দায় একদম অভিনন্দন, শুভেচ্ছা।
জয় বাবা লোকনাথ।
আজকে যে এত সুন্দর হাজার হাজার মানুষ এসছে, কি বলবে?
জয় বাবা লোকনাথ। আমি লোকনাথ কুণ্ডুর পক্ষ থেকে বলছি, ঝন্টু কুণ্ডু, যে এই অনুষ্ঠানটা 2017 সাল থেকে আমি প্রতিষ্ঠিত করেছি। এই অষ্টমতম পর্ব পড়ছে। প্রতি বছরই এই অনুষ্ঠানটা আমার হয় এবং এই গ্রাম অঞ্চলে যত যেখানে যা আছে সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে এবং লোকনাথ বাবার অনুষ্ঠানের জন্য আসার জন্য। এবং প্রতি বছর আমি করেছি, কিন্তু করার পরও এবার আমি যে আমার পাশে মধুবাবা এবং নবদাকে যে পেয়েছি, পেয়ে আমি ভাবছি যে আমি এতদিন একা ছিলাম, কিন্তু বাবার এমনই একটা বাণী যে বাবা বলছে আমি একা না, আমাকে ডাকলেই সবাই তোরা আমাকে পাবি। তা আমি নবদাকে পেয়েছি, তার সাথে মধুবাবাকে পেয়েছি, তার সাথে আজকে আরও 20 জনকে পেয়েছি। পেয়ে আমি আমার যে চিন্তা ধারণা আরও আমার অনেকটা উপরে চলে গেছে। সামনের দিনে জানি এর থেকে ভালো আমি করতে পারি, আর এরকম যদি সবার সহযোগিতা পাই, আর আমার যে গ্রাম যে আছে সেই গ্রামে যদি সবাইকে জানি আমি এরকম জানি নেমন্তন্ন করে এবং পূজা করে সবাইকে আমন্ত্রণ করতে পারি। নমস্কার, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। আপনাকে ধন্যবাদ জানাই প্রথম আলো বার্তার পর্দায়। আমি আসছি সেই লক্ষ্মীনারায়ণ জুটি, হ্যাঁ, আমাদের প্রথম আলো বার্তার পর্দায় একদম সরাসরি সে লক্ষ্মীনারায়ণ জুটি এই এখানে উত্তর 24 পরগনায়। আমি আসছি সেই চাকলা ধামের যিনি সভাপতি আছেন, প্রধান উপদেষ্টা নবকুমার দাস, যাকে ছাড়া চলে না, যাকে ছাড়া সেই চাকদা গ্রামের পাতা, চাকলা গ্রামের পাতা নড়ে না।
প্রধান উপদেষ্টা চাকলা চাকলা।
আর ওপরে আছে লোকনাথ বাবা, হ্যাঁ, তার নির্দেশেই সেই পাতা নবকুমার দাসের সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সংক্ষিপ্ত বক্তব্য ধরে নেব আমাদের পর্দায়। আপনাকে প্রথমে প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে এত সুন্দর অনুষ্ঠান এবং হাজার হাজার মানুষ এই ভক্তরা এসেছে এবং সেবা নিচ্ছে। আর লক্ষ্মী নারায়ণের জুটি, সেই ঝন্টুবাবু আর আপনি, লক্ষ্মী নারায়ণ জুটি, কি বলবে?
না না, আমাদের লক্ষ্মীনারায়ণ জুটি আপনি বললেন ঠিকই, কিন্তু আমাদের জুটিটা অনেক বড় জুটি, খালি লক্ষ্মীনারায়ণ জুটি না, সর্বদেবতার সঙ্গে যুক্ত হচ্ছে মেন দেবতা হচ্ছে আমাদের লোকনাথ ব্রহ্মচারী। সেই লোকনাথ ব্রহ্মচারীর সঙ্গে আমাদের ডাইরেক্ট ডাইরেক্ট টেলিকাস্ট আছে ডেলি বাবা লোকনাথের মানে বাবা মানে উপরে বসে আছেন এবং সারা পৃথিবী উনি দৃষ্টিতে রেখেছেন যে চাকলাধামে লোকনাথ বাবার জন্মস্থান এবং সারা পৃথিবী উনি ঘুরে বেড়াচ্ছেন। সারা এই যেমন আজকে বাবা বিরাজ করছেন, আজকে কিন্তু বাবা এই কুণ্ডুবাবুর এই মন্দিরে আজকে বাবা বিরাজ করছেন। আপনারা ধরতে পারছেন না, কিন্তু মধুবাবা আমরা ধরতে পারছি যে আজকে সারা পশ্চিমবাংলার মানে প্রায় মানে 30% মন্দিরের সমস্ত কর্মকর্তারা আজকে এই আপনার এই এখানে চলে এসছে এই ঝন্টুবাবুর এই মন্দিরে। তো এটা আমরা খুব গর্বিত বোধ করছি। আমরা এতটাই গর্বিত বোধ করছি যে বাবা লোকনাথ তুমি সারা পৃথিবীর মানুষকে শান্তিতে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো। তাই জন্য বাবা লোকনাথের কাছে আমরা শত কোটি প্রণাম। আরও একটা না বললে পারি না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, লোকনাথ বাবা যেরকম আমাদের পাশে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চলাফেরা, আমরা যেখানে যাচ্ছি, যে মন্দিরে যাচ্ছি, উনি কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে উনি আমাদের যত রকম কিছু দরকার উনি আমাদের সাহায্য করছেন। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের শতকোটি মানে প্রণাম। এইবার বলি আমি একটু মধুবাবুর কাছে একটু আপনার মাইক্রোফোনটা দিই।
আপনাকে ধন্যবাদ। প্রথম আলো বার্তার পর অজস্র অভিনন্দন। আমি চলে আসছি একদম সরাসরি সেই মধুবাবু, কি বলবেন? এত সুন্দর।
প্রথমে একটা কথা আপনাদের বলি। প্রথম কথা হচ্ছে আমরা একটা কিছু বুঝি, দুটি নাম ছটি অক্ষর, এটি বাবা লোকনাথের ফোন নম্বর। করিলে ডায়াল হয় না খরচ, কেবল মেলে সঠিক উত্তর। সেই লোকনাথ বাবার নামাঙ্কিত সংগঠন, লোকনাথ বাবার নামে অনুষ্ঠান, যেখানে লোকনাথ বাবার নামে অনুষ্ঠান হয় সেখানে লোকনাথ বাবা বিরাজ করে। বাবা লোকনাথ বলেছে আমার বিনাশ নাই, আমি অবিনশ্বর, মৃত্যু কেবল ঘটের বিনাশ, আমার মৃত্যু নাই। তো সেই লোকনাথ বাবার কোনো মৃত্যু বলে কিছু নেই, লোকনাথ বাবা সদা জাগ্রত। সেই লোকনাথ বাবার অনুষ্ঠান যত লোকে শুনবে তত লোকে হাসবে। এইটা হলো আমাদের কাছে মূল কথা। বাবা লোকনাথ বলেছেন আমার তিরোধানের শতবর্ষ পরে আমি ঘরে ঘরে পূজিত হব। তিনি ঘরে ঘরে পূজিত হচ্ছেন, আমরা কেবল একটু ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি, ভক্তদের মধ্যে দেখাচ্ছি যে নাও লোকনাথ বাবার পুজো কিভাবে করতে হয়। এতক্ষণ আপনি যাকে দেখলেন নবকুমার দাস, চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা এবং বাবা লোকনাথের মহানাম প্রচারক। তিনি বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করে চলেছেন। যেখানেই বাবা লোকনাথের কোনো অনুষ্ঠান হবে, আমি আর নবকুমার দাস, এছাড়াও আমাদের এই সৈনিকরা, বাবা লোকনাথের কর্মচারীরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ব, সেই অনুষ্ঠান সফল হবে। এখনই আমাদের শুরু হবে এই দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। আমরা দুস্থ বলে কিছু বুঝি না, যারাই এসেছেন আজকে তারাই বস্ত্র পাবেন, যারাই আসবেন তারাই আজকে পোশাক পাবেন। জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ। আপনার পুরো নামটা একটু বলবেন?
মধু আনন্দগিরি মহারাজ।
আপনাকে ধন্যবাদ। প্রথম আলো বার্তা পর্দা সেই লোকনাথ বাবার ধাম আমি চলে এসেছি একবারে সরাসরি, এবং সেখানে সবার বক্তব্য আমি নিয়ে নিলাম। আর সত্যি একটা ধামে পরিণত হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে থাকতে হবে প্রথম আলো বার্তা থেকে। আমি অমর চ্যাটার্জি।
উত্তর 24 পরগনা থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।